আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরিগাত সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা এ আর ইসলামী টিভির পক্ষ থেকে সকলকে জানায় আন্তরিক মোবরিবাদ আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ অক্ত নামাজের সময়সূচি তাহাজ সের শেষ সময় ইশরাক চাস্তের নামাজের সময়সূচি এফতারের শেষ সময় নামাজের নিষিদ্ধ অক্ত সমূহ সূর্যোদয় সূর্য অস্তের সময়সূচি প্রত্যেকটা জেলা বিভাগ করে নামাজের সময়সূচি আলোচনা করব তো আজকে বৃহস্পতিবার ছাব্বিশে জুন দু হাজার ইংরেজি বারোই আসা চোদ্দোশো বাংলা উনত্রিশে জেলা চোদ্দশো ছিলি ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আমরা আলোচনা করব আজকে ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার তাহাজ শেষ সময় হলো তিনটা চুয়াল্লিশ মিনিটে ইফতারের সময় সন্ধ্যা সাতটা এক মিনিটে এশাক এবং চাস্তের নামাজের অর্থ একই সময় শুরু হবে পাঁচটা উনত্রিশে শুরু হবে এবং এগারোটা পঞ্চান্নতে শেষ হবে ফজরের নামাজের রক্ত শুরু হবে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে ফজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা বারো মিনিটে জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা দুই মিনিটে জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা একচল্লিশ মিনিটে আসরের নামাজে রক্ত শুরু হবে চারটা বিয়াল্লিশ মিনিটে আসরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা আটচল্লিশ মিনিটে মাগরিবের নামাজে রক্ত শুরু হবে ছয়টা পঞ্চাশ মিনিটে মাগরিবের নামাজে রক্ত শেষ হবে আটটা ষোলো মিনিটে এশার নামাজের রক্ত শুরু হবে আটটা সতেরো মিনিটে শেষ হবে তিনটা চুয়াল্লিশ মিনিটে আজকে নামাজের নিষিদ্ধ অক্ত সময় হল সময় সকালে পাঁচটা তেরো থেকে পাঁচটা আঠাশ পর্যন্ত দুপুরে এগারোটা ছাপান্ন থেকে বারোটা এক পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা চৌত্রিশ থেকে ছয়টা উনপঞ্চাশ পর্যন্ত আজকে সূর্যাস্ত চাবে ছয়টা পঞ্চাশ মিনিট আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা বারো মিনিটে এইগুলো ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয় করবেন তাহলে এই বিয়োগ করবেন চট্টেমিম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন ঢাকায় মতো পার্শ্ববর্তী এলাকা যে আমাদের সময়সূচীরা রয়েছে সেখান থেকে চট্টম্যাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন যোগ করবেন খুলনাতে তিন মিনিট রাস সাথে সাত মিনিট রং পা আট মিনিট পরিস্থিতি বেশি করবেন ঢাকায় মতো পার্শ্ববর্তী এলাকা যে আমাদের সময়সূচীরা রয়েছে সেখান থেকে তো ভিডিওটি পর্যন্ত ছিল আর এই সূত্রে এসে ইসলামিক ফাউন্ডেশন থেকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম রহমদ